আমার হাঁসের সোনার ডিমগুলো সব বিক্রি করে দিল। এখন কয়টা নিয়ে যাবেন আব্বা আজকে? দুই, তিন, চার। হ্যাঁ হই যা, এটার মধ্যেও আছে। আসো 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 আসো। এই যে ডিম পাড়া হাঁস আমার, এগুলি কতগুলো ডিম দেছে। ওরে আল্লাহ, কয়েকদিন ধরে ডিম বাইর করা হয় না। দেখে দেখে বাবা দাও তো, এখান রাখো, এখান রাখো, ধোয়া লাগবে এগুলি। একটা ডিমের যে দাম, ইয়াকে কতগুলি আছে? একটা, দুইটি, দুইটা, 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 তিনটি, চারটি, চারটে, চারটা। হাঁসগুলি টাহা দেয়, খালি টাহা। এরকম যদি হাঁস অনেকগুলো পালা যায় তাহলে টাহার অভাব আছে বলেন? কয়টা হলো? ছয়টা। আগে ধুয়ে নেই, তারপরে ছয়টা, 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 সাতটা, সাতটা। ওরে এই কোটায় কত গো? আটটা। কতগুলো ডিম আগে ধুয়ে নিয়ে আসি, দাঁড়ান ওয়েট করেন, ধুয়ে নিয়ে আসি আগে। কয়েকদিন ডিম বাই করা হয় না তো। কই এদের কি দিয়ে ভাই খুলবো? এই রে বাবা, আরো পাইছো? তোমার দাদিমা একটা পাইছে। আচ্ছা এগুলো আমি ক্লিয়ার করি নাই আগে। আর একটা ডিম কই? ওরে বাবা, ডিম আর একটা পাইছো, বাহ। দাঁড়া এগুলো পরিষ্কার করে নেই। কতগুলো ডিম, আমার ছেলেও একটা লিয়ে আছে। এই যে এখানে সাতাশটা ডিম আছে। আমি যতবারই হাটে যাই আমি কোনো জিনিসের দামই পাইনি, এই জন্য আব্বা নিয়ে যাচ্ছে। আর আব্বা কিন্তু সাইকেল নিয়ে কিন্তু বাজারে যায়, মোটর সাইকেল নিয়ে যায় না। আবার কই না যে মোটর সাইকেল কি করেছেন, মোটর সাইকেল আছে না আব্বা? আপনার মোটর সাইকেল আছে না? মোটর সাইকেল আছে। আব্বা এখন যাবে হাটে। ডিম কি করবেন? ডিম ডিম বাড়ি ফার বেশি দিবে। আসেন আসেন আসেন, ওটা দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। নামও যাবো। ডিম বাজারে দেবো না, ডিম বাড়িতে বিক্রি করবো। ধরো তোমার টিয়াগুলো দিবে, আমি একটা ব্যাডমিন্টন কিনবো কিন্তু মা। হ্যাঁ দিবে না? এটা ব্যাডমিন্টন কিনবো, যার কারণে আব্বালি যাচ্ছে মুরগি আর মা বেশ বিক্রি করবি হচ্ছে ডিম। এটা দিয়ে একটা ব্যাডমিন্টন কিনবো। ওকে আসো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাঁস মুরগি বেশি বেশি পালবেন। তাহলে এই যে এই যে এইরকম ডিম, এই যে এরকম ডিম পাবেন। আর ওই যে আব্বা বাজারে মুরগি নিয়ে গেল, ওইগুলো পাবেন, খেতে পারবেন, বিক্রি করতে পারবেন। চলো, এগুলো কার? তোমার? হ্যাঁ তুমি খাবে কেমন, কেমন করে খাবে দেখো তো, কেমন করে খাবে, কেমন করে খাবে? ওই ভেঙে গেলালি। ধরো ধরো, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধরো।